আসসালামু আলাইকুম। আজকে আমার বন্ধুর পেঁপে বাগানে বাগানটি পরিষ্কার করে দেওয়া হচ্ছে। গাছের বয়স 3 মাস। টপলেডি জাতের একটা পেঁপে। এই বাগানে 2000 চারা লাগানো আছে। বাগান পরিষ্কার করে দেওয়ার পরে সেচ দেওয়া হচ্ছে, কারণ এখন সেচ দিলে গাছের যে পাতাগুলো সেগুলো আবার সতেজ হয়ে উঠবে। খুবই ভালো লাগতেছে আজকে বাগানে এসে, অনেক সুন্দর, প্রত্যেকটা গাছ প্রায় সমান। পেঁপে গাছে একটা বিষয় সবসময় খেয়াল রাখতে হবে যে গাছের গুড়ে যাতে কখনো পানি না জমে, কারণ গাছের গুড়ে পানি জমলে হয় কি গাছের গুড়টা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমরা যারা পেঁপে বাগান করতে চাচ্ছি বা করতে চাই, একটু উঁচু জায়গায় করলে ভালো হয়, যাতে পানিটা কোনোভাবে জমে না থাকে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, আবার যখন আসব তখন দেখানো হবে। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।